বাড়িতে একদিন আব্বা না থাকাতে যে আমাদের এত নাজেহাল অবস্থা হয়ে যাবে, মানে আজকের দিনটা না এলে তো বুঝতেই পারতাম না। আসলে আব্বা এখন বাড়িতে নেই, তাই কালকে মা বলেছিল যে আজকে সকাল সকাল উঠতে। তাই এই যে আমি ঘুম থেকে উঠেছি ছটা বিয়াল্লিশে। হুম ভেবেছিলাম আরো একটু আগে উঠবো, কিন্তু কি আর করা যাবে।
তো
উঠে আমি সকালের কাজগুলো আগে করে নিলাম, মানে এই যে যেমন ব্রাশ করা। আর ব্রাশ করতে করতে দেখি দেখো সূর্যটা কতটা উপরে উঠে গেছে।
এক
অ্যাটলিস্ট কটার সময় যে সূর্যটা ওঠে কে জানে, আমি তো দেখিনি কোনোদিন। তোমরা জেনে থাকলে আমাকে একটু জানিও তো যে কটার সময় ঠিক সূর্যটা ওঠে। যাই হোক, তো মুখ টুক ধুয়ে ঘরে এসে হালকা চা খেলাম। এমনিতে আমার চা অতটা পছন্দ না, তবে ওই একদিন দুদিন একটু করে খেয়ে থাকি আর কি। তো খাওয়া দাওয়ার পর ঘুম থেকে উঠে একটু স্কিন কেয়ার করলাম, মানে এই যে চুলগুলো কেমন গোলমাল হয়েছিল ওই জন্য একটু ছাড়ালাম। আর তাছাড়া ময়শ্চারাইজার আর সানস্ক্রিন, এমনিতে আমি প্রতিদিন এইসব লাগাই না, তবে আজকে স্পেশালি লাগাচ্ছি।
কি
তারপর বসে গেলাম একটু লেখাপড়া করতে, মানে আমার কিছু লেখা বাকি ছিল তো সেটাই একটু লিখলাম। এখন মোটামুটি আমার সকালের সমস্ত কাজ হয়ে গেছে। আর পড়তে পড়তে হঠাৎই দেখি আমার ভাইপো এসছে। এই যে আসলে আমার বড় খালাদের কাছে কলা ধরেছে, আর তাই জন্যই ওকে দিয়ে এগুলো পাঠিয়েছে।
আসলে
এই যে এই কলাগুলো আমি একটা খেলাম, আর কলাগুলো কিন্তু যথেষ্ট মিষ্টি ছিল। আর এদিকে কলাটা খাওয়া হয়ে গেলে কিন্তু ছালটাও আমরা ফেলি না। এই যে এটা খাওয়ার জন্য এই যে এরা আছে, যে আটাগুলো দেখছে এগুলো থেকে এই যে এই পলিথিন গুলো বেরিয়েছে। আসলে আমাদের যেহেতু গরু আছে তাই আব্বাকে একজন এগুলো দিয়েছে গরুগুলোকে খাওয়ানোর জন্য, তাই এগুলো চেলে রেখে দিচ্ছি। আর তার কিছুক্ষণ পর বাইরে কিছু একটা বিক্রি করতে এসেছিল, তাই বড় মারা ডাকছিল। গিয়ে দেখি জুতো, আর এই যে আমি এই জুতোটা নিয়ে এসেছি, আমার খুবই পছন্দ হয়েছে। জুতোটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর এটার প্রাইস কত নিতে পারে সেটাও তোমরা গেস করো। যাই হোক, আর এদিকে ঘরে ছানি না থাকার জন্য আমি শুকুরদেরকে বাঁশ পাতা খাওয়াচ্ছিলাম। আসলে আব্বা যে খড়গুলো কেটে গেছিল সেগুলো কালকের মধ্যেই শেষ হয়ে গেছে। আসলে কালকে সকালে আব্বা আমার নানির বাড়ি গেছে, মানে আব্বার শ্বশুর বাড়ি। বড় খালিও গিয়েছিল, সেই জন্য বিশেষ করেই গেল। কিন্তু আব্বা বলেছিল যে কালকে বিকেলে বা আজকে সকালের মধ্যে চলে আসবে।
কিন্তু
ওখানে যাওয়ার পর তো মামারা আর ছাড়ছিলই না, আজকের দিনটা থাকার জন্য বলছিল।
আজ
তাই আমরাও বললাম যে ঠিক আছে থেকে যাও। আসলে কি বলতো, আমি আব্বাকে কখনোই ঘুরতে যেতে দেখিনি, অনেকদিন পর আজকে প্রথম দেখলাম। সারা বছর শুধু কাজ কাজ আর কাজই করে যাই, বেড়াতে যাওয়ার টাইমই পাই না। কেউ যদি বলে যে বেড়াতে এসো তাহলে ওই একটা কথাই বলে, তাহলে এগুলো সামলাবে কে? তাই জন্যই ভাবলাম যে এতদিন পর যখন গেছে তখন একটু থেকেই আসুক। আর আব্বা যে ছানিগুলো কেটে গেছিল সেগুলো কালকের মধ্যেই শেষ হয়ে গেছে, তাই আজকে খেতে দেওয়ার মতো আর ছিলই না। তাই ভাবলাম যে দেখি আমি যদি কিছু ছানি কাটতে পারি তাহলে ওদেরকে খেতে দেওয়া হবে। তাই এই যে বসলাম একটু কাটতে, কিন্তু কি বলতো পুরো আটিটা আমি পারছিলাম না, তাই একটু একটু করে নিচ্ছিলাম। মা বলছে তুই এইটুকু এইটুকু করে এগুলো কতক্ষণে কাটবি? মানে হ্যাঁ, আমার একটা আটি কাটতে আধ ঘন্টার মতো লেগে যাচ্ছিল টাইম। শেষ পর্যন্ত আর না পারাতে বাধ্য হয়ে ভাইকে রাখলাম, তাই বাকিটা ভাই এসে কাটলো। আর আমাকে ভয়ও লাগছিল, মানে যদি হাত ফাত কেটে দেয় ভাই, এর আগে কখনোই ও এসব কাজ করেনি, তাও সব খড়গুলো কেটে দিয়েছিল। আর এদিকে মা আর আমি ছাগলমণিগুলোকে একটু ছানি দিয়ে আটা মাখিয়ে দিচ্ছিলাম, কারণ আব্বা না থাকার জন্য ওদের ঘাসও শেষ হয়ে গেছিল আর ঘাস আনাও হয়নি, তাই জন্যই এগুলো দিচ্ছিলাম আর কি। মানে আব্বা একদিন ঘরে নেই তাতেই আমাদের এত নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, মানে এত চাপ নিতে হচ্ছে। তাহলে যদি পাঁচ ছ দিনের জন্য আব্বা কোথাও যাই তখন কি যে আমাদের হবে সেটাই ভাবছি।
মানে আব্বা না থাকলে যে কতটা পরিমাণে চাপ নিতে হয়, আজকের দিনটা না এলে হয়তো আমি কখনোই জানতে পারতাম না। তবে কি বলতো, একদিক থেকে ভালোই হয়েছে, একটা অভিজ্ঞতা হয়ে রইলো। আব্বাই যে সবসময় এই কাজগুলো করে যাবে তার তো কোনো মানে নাই, তাই না? আব্বারও তো একবার করে ঘুরতে মন চাই বলো। তো যতই আমরা বলি যে আমরা সব সামলে নিতে পারবো, আব্বা কিন্তু একদমই আমাদের উপর ভরসা করতে পারে না, মানে বলে তোরা পারবি না। আসলে কি বলতো, আব্বারা জানে যে এই কাজগুলো করতে কতটা খাটনি লাগে, তাই জন্যই হয়তো আমাদের উপর ভরসা করতে পারে না, আমাদেরকে করতে দেয় না। আসলে আব্বা মারা এমনই হয়। হুম, আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা কখনোই সেটা বুঝতে পারিনি। আব্বা সেটা আমাদেরকে বুঝতেই দেয়নি। নিজের পছন্দটাকে ত্যাগ করে আব্বা আমাদের সব ইচ্ছাগুলোকে পূরণ করার চেষ্টা করেছে। তুমি দেখো আব্বা, আমি যখন আমার নিজের পায়ে দাঁড়িয়ে যাব তখন আমিও তোমাদের সব ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করব।